আসসালামু আলাইকুম। হাই প্রিয় ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। সকলকেই জানাই আজকের এই মেঘলা দিনের শুভেচ্ছা। আসলে প্রতিদিন বৃষ্টি আসতেছে, এখনও বৃষ্টি পড়তেছে, আকাশ থেকে এখনও বৃষ্টি পড়তেছে। যাই হোক, ছাদের উপর আছি আমি, ছাদের উপর থেকেও কিছু ভিডিও করতেছি। বৃষ্টি আপনাদের কাছে কেমন লাগে? মানে আপনাদের বৃষ্টি পড়লে আপনাদের কেমন অনুভব হয় সেটা আমাকে একটু জানাবেন। আমি একটু শুনতে চাই যে বৃষ্টি পড়লে আপনার মনের অনুভূতিটা কেমন হয়, আপনার তখন কি করতে ইচ্ছে করে? যেমন বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করে, নাকি জানালা ফাঁক দিয়ে বৃষ্টি পড়া ফোঁটাগুলো দেখতে ইচ্ছে করে, মেঘলা আকাশ দেখতে ইচ্ছে করে? আমাকে একটু বলবেন, আমি শুনতে চাই। ঠিক আছে? যার প্রিয় মানুষ আছে তারা প্রিয় মানুষকে নিয়ে এই মেঘলা দিন, হ্যাঁ, মেঘলা আকাশ, বৃষ্টি, বৃষ্টি ফোঁটা, আল্লাহ তাআলার নিয়ামত উপভোগ করুন। আর আমাকে কমেন্টে জানাবেন। ঠিক আছে, প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি। বুঝতে পারতেছি না আপনারা কি দেখতেছেন কি না, অনেক বৃষ্টি পড়তেছে। যাই হোক, ভালো লাগতেছে। আমার বৃষ্টি অনেক ভালো লাগে। এই যে বৃষ্টিগুলো পড়ে, বৃষ্টি আমার কাছে অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ। যখনই বৃষ্টি পড়ে তখনই আমি বাসার ছাদে আসি কিংবা নিচে যাই, আমি বৃষ্টিতে ভিজি সব সময়। বৃষ্টিতে ভিজাটা আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, বৃষ্টিতে ভিজা নিয়ে একটা আপনাদের কাছে ভিডিও মেক করলাম, বাকিটা আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আশাবাদী। যাই হোক, প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, এত বৃষ্টির ভিতরে আমি কোনো সময় ভিডিও করি নাই। ঠিক আছে প্রিয় গাইস, সকলে আমার জন্য দোয়া করবেন। আর এই যে কষ্ট করে বৃষ্টিতে ভিডিও করলাম, এ কারণে একটু সাপোর্ট তো অবশ্যই পাবো, তাই না? সাপোর্ট করবেন আশা করি ইনশাল্লাহ। যাই হোক, দোয়া চাই, আপনাদের জন্য দোয়া রইল। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।